Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কোন সুদী ব্যাংকের গভর্নর যদি অথবা চেয়ারম্যান, গভর্নর তো না, চেয়ারম্যান যদি উনি ওনার ব্যক্তিগত ফান্ড থেকে স্কলারশিপ দেন, সেটা নিয়ে জায়েজ হবে কি?
আমরা একজনকে টার্গেট করে কথা বলবো না, আমরা বরং কথাটা জেনারেলাইজ করে বলি। কোনো ব্যক্তি যদি যার ইনকামের সাথে সুদ জড়িত থাকার সম্ভাবনা রয়েছে, যার ইনকামের সাথে হারাম মিশ্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম কোনো ব্যক্তি যদি উনি কোনো জনকল্যাণমূলক কোনো কাজে দেয়, সেটা স্কলারশিপ হতে পারে, সেটা মেয়ের বিয়ের সহযোগিতা হতে পারে, তো তিনি যাকে দিবেন তার নিতে বাধা নেই, এই জন্য গুনাহ হবে তার, যদি সেটা অবৈধ ইনকাম হয়ে থাকে তাহলে, এবং সেটা যদি তিনি জনগণকে দিয়েন বা অন্য কাউকে দিয়ে সহযোগিতা করেন, তাহলে সেটার জন্য ইনকামের গুনাহ হবে।
জি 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 জি
ব্যয়ের খাতটা বৈধ, তার ইনকামের খাতটা অবৈধ ছিল। প্রত্যেকটা ব্যক্তির কিয়ামতের দিন দুইটা হিসাব দিতে হবে, ক্রেডিট অ্যান্ড ডেবিট। মিন আইনা ইকতাসাবতা মালাক ওয়া ফিমা আনফাকতাহু। কিয়ামতের দিন যে পাঁচটা প্রশ্নের মৌলিক প্রশ্নের উত্তর দিতে হবে, এর মধ্যে ফিনান্সিয়াল কোশ্চেন হলো দুইটা, একটা হলো ক্রেডিট সম্পর্কিত, একটা হলো ডেবিট সম্পর্কিত।
জি
যে আয়ের ব্যাপারে প্রশ্ন হবে, মিন আইনা ইকতাসাবতা মালাক, তুমি কোত্থেকে তোমার সম্পদ উপার্জন করেছিলে, ব্যাখ্যা দাও। সেই ক্ষেত্রে যদি যে ব্যক্তির এরকম ইনকামের বৈধতা নেই, তিনি জায়গায় জায়গায় আটকে যাবেন, তার জন্য সেজন্য গুনাহ হবে। দ্বিতীয় হলো ওফিমা আনফাক্তা, এই মানে টাকা, তোমার অর্থ সম্পদগুলো তুমি কোথায় ব্যয় করেছিলে। তো এই জন্য দুইটাতেই জবাবদিহি করবে কে? যিনি টাকার মালিক। এখন যদি স্কলারশিপ দেয়, মেয়ের বিয়েতে সহযোগিতা করে, এলাকায় একটা মানে ব্রিজ বানিয়ে দিতে চায়, মানুষের পানি পান করার ব্যবস্থা নেই, তিনি টিউবওয়েল দিতে চান, এগুলো যারা এটার বেনিফিশিয়ারি হবে, যারা মানে এটাকে মানে ভোগ করবে, তাদের কোনো গুনাহ হবে না, এটার জন্য গুনাহগার হবেন যিনি এটার মালিক। তিনি যদি স্কলারশিপ দিতে চান, যদি সে নেওয়ার মতো উপযুক্ত হয়, সে নিতে পারবে। তবে যদি ভিন্ন কোনো সোর্স থাকে, এটাকে আমরা বলি ডাউটফুল মানি, সন্দেহযুক্ত আয়, সেগুলোর দিকে না যাওয়াই ভালো। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া মা বাইনাহুমা মুশতাবাহাত।
জি
হালালও পরিষ্কার, হারামও পরিষ্কার, এই দুইয়ের মাঝখানে যেগুলো, এগুলো হলো সংশয়াপন্ন। তো এই সংশয়াপন্ন জিনিস থেকে যে বেঁচে থাকবে সেই সত্যিকার অর্থে মানে পরিত্রাণ পাবে।
পরিত্রাণ পাইবে।
এই জন্য ওরকম জায়গা থেকে স্কলারশিপ না নেওয়া বা সহযোগিতা না নিয়ে যদি বিকল্প রাস্তা থাকে তাহলে আরো ভালো, উত্তম।
জি।